ভাই বিশাল এক লট কিনতে গেলাম। তো শুরুতেই আমরা লিস্ট করে নিচ্ছি, লিস্টগুলো একটু ভালো ভালো করতেছি, প্রত্যেকটা বাইক দেখতেছি। বাইকগুলো আসলে ময়লা একদম নষ্ট হয়ে গেছে, কিন্তু বাইকগুলো একদম অল্প চলে। দেখেন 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 বুলেট বাইকটা কতটা ফ্রেশ। আসলে দুই হাজার তিন হাজার কিলো চলা কিস্তি আটক বাইক। ভাই আপনারা কিস্তি পরিশোধ করতে পারেন না, তবে কেন কিনেন ভাই? আসলে মধ্যবিত্তদের কষ্ট ভাই, যারা কোম্পানি তারা কিন্তু বুঝবে না ভাই। আমরা যারা মধ্যবিত্ত আছি ভাই, প্লিজ বলতেছি আপনারা রিকোয়েস্ট, আমাদের এত শখ দরকার নাই, আমাদের দরকার হচ্ছে পরিশ্রম ভাই। আমরা পরিশ্রম করব। আমরা বাঙালিরা একটু আবেগী হয়ে যায়, আবেগী হয়ে বাইকগুলো কিনি। দেখেন কত কত বাইক কিনছি আমরা কিস্তিতে, আর তারই মাসুল দিতে হচ্ছে। আপনার আমার সম্পদ, হয়তো আমি সম্রাট আজকে টাকা পয়সা যতটুকুই আছে হয়তো আমি কিনে নিয়ে আসবো, কিন্তু এগুলো তো আরেকজনের সম্পদ ছিল, অনেক কষ্টের ফলাফল। এগুলো তো আটক আটক কিস্তি আটক বাইক, কোম্পানির বাইক। তো বাড়ি গাড়িগুলো অনেক সুন্দর এবং এই গাড়িগুলা <coughs> খুব ফ্রেশও। প্রত্যেকটা গাড়ি, সবগুলা গাড়ির নাম্বার করা গুটি কয়েক বাদে, গুটি কয়েক যেগুলো নাম্বার নাই ওগুলোর ফাইল দেওয়া হবে আবার। আর দেখতে পাচ্ছেন গাড়িগুলো আসলে অনেক ফ্রেশ, কিন্তু ওয়াশ করলে বোঝা যাবে। প্রায় ছয় মাস এক বছর ফালায় রাখা হয় যেন কিস্তি পরিশোধ করতে পারে কিনা। তারপর একটা সময় যে তারা এটাকে ডিক্লেয়ার দিয়ে দেয় যে কাস্টমার আসবে না, দেউলিয়া। তারপর গাড়িগুলা আমাদের মতো ব্যবসায়ীদের কাছে অথবা কাস্টমারের কাছে সেল করে। আমিও অনেক কম দামে নিতে চেষ্টা করতেছি, যদি পারি কম দামে নিতে তাহলে আপনাদের কাছে কম দামে বিক্রি করতে পারবো। দোয়া রাখবেন। এবং বাইকগুলো সবগুলো নোট করলাম। এখানে অনেকগুলো টার্বো আছে, বুলেট আছে, সাথে আরো অনেক সুন্দর সুন্দর বাইক আছে। কয়েকটা গাড়ির মাথা বাইকে গেছে, অবশ্য মাথাগুলো দিয়ে দিবে, কিন্তু পাটা ফোটা আছে। তবে গাড়িগুলো সবগুলো তো কিস্তি আটকে, যার কারণে গাড়িগুলো খুব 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 সুন্দর। ভাই অনেকে আবার এই অবস্থা দেখা আমারে কমেন্ট করতেছে বাঙ্গারি বাঙ্গারি। ভাই মূলত ভুলটা কিন্তু আমারই, কেন আমি এই অবস্থায় ভিডিও করি? আমি ফ্রেশ করে ওয়াশ করে ধুয়ে কালা চশমা পরায় কেন আপনাদের গোলক দাদা করে বাইক বিক্রি করি না? একটা ভিডিওতে আমার ভাইরাল হয়েছে আরেকজনের পেজে, ওই পেজটার মাঝে আমি বলেছিলাম যে আমরা অনেকেই আছি যারা গ্রামে থাকি, তারা আর ওয়ান ফাইভ চিনি না। এর মানে এই না যে গ্রামের সবাইরে বলছে, অনেকেই আছি, এই কথাটা তাদেরই বলছি যারা নিম্ন মধ্যবিত্ত ঘরের সন্তান, যারা একটা বাইকের স্বপ্ন, অনেক ভাইয়ের আছে এখনো শহরে থাকুক আর গ্রামে থাকুক, প্রত্যেকটা গাড়ি চিনে না ভাই। তারা বড় মাথা দেখলেই পাবে আর ওয়ান ফাইভ, তাদেরকে ঠকানো হয় ভিডিওর মাধ্যমে R one five R one five বলে চায়না বাইক ঢুকাই দিচ্ছে। আমি এটার প্রতিবাদ স্বরূপ বলছি, উল্টা আমারে প্রতিবাদ করাই দিচ্ছে দর্শকরা, ভিউয়ার্সরা, যে আমি বাটপার বা তোর মতো শোরুম কিনতে পারে গ্রামের লোকেরা। ভাইজান গ্রামে আরো কোটিপতি আছে, কিন্তু আমি তো ওদের বলি না। আমি কথাটা কাকে বলছিলাম? যে ভাইয়ারা বুঝে না ওই ভাইয়াদের, গ্রাম বা শহর বুঝ বিষয় না, কিন্তু গ্রামের লোকেরাই বেশিরভাগ ধরা খায়। কুষ্টিয়া বা অথবা যে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, রংপুর ওইসব এলাকার লোকজন অনেক সময় এসে এরকম ধরা খায় ভাই। তার মানে এই না যে সবাই ধরা খায় ভাই। আমার আমার প্রতিবাদটাকে আমরা গ্রহণ আপনারা গ্রহণ না করে আমাকে আমাকে গ্রহণ করে ফেলছেন, উল্টা বলতেছেন যে আমি নাকি আপনাদের ছোট করতেছি। ভাইজান ছোট করার তো অধিকার নাই। আমরা অনেক সময় দাঁড়ান ইউজ করি যে এই দাঁড়ান, এর মানে এই না যে আপনি উঠে দাঁড়ান, এর মানে এই হচ্ছে ওয়েট করেন, অপেক্ষা করেন। তো বিষয়টা হচ্ছে কি, কথার অর্থ বুঝতে হবে, আমি কোন কথাই বলছি। আপনারা যদি আমাকে ভুল বুঝেন তাহলে কিভাবে আমি সাহস পাবো? আমি তো জিএসএক্স এর বেচতে পারতাম দুই লাখ বিশ হাজার টাকা, ওই জিএসএক্স এর হচ্ছে এক লাখ পঞ্চান্ন, যে জিএসএক্স এর সমস্যা, কেটিএম আরসির সমস্যা নাই, তারপরে বেচে চালাইছি এক লাখ সত্তর। ভাই লোভ করি না ভাই, লাভ করি। আর সেই জিনিসটা আপনারা বুঝেন না ভাই। এক লাখ সত্তর অ্যাড দিছি কেটিএম আরসি, এখনো বেশি নাই, সরি আছে, যাদের লাগবে নিতে পারবেন কেটিএম আরসি বাইকটা। তবে এই বাইকটা সার্ভিসিং এ পাঠানো হয়েছে, সবাই দোয়া রাখবেন ভাই। আপনারা আমাকে ভুল বুঝবেন না। গাড়িগুলো কন্ডিশন দেখেন, কত সুন্দর সুন্দর বাইক দেখেন, টার্বো গুলা দেখেন, এপ্রিলিয়া বাইক গুলা দেখেন, এগুলো কি পুরাতন বাইক? বাইরে ভাই ভাই তারপরে যদি ভালো না লাগে না লাগে কিন্তু আপনারা বাজে কমেন্ট করবেন কেন ভাই? ভাই আমার এখানে পাঁচ হাজার টাকার বাইক এতে ধরে পাঁচ লাখ টাকার বাইক অনেক সময় থাকে ভাই। সব কোয়ালিটির বাইক রাখার চেষ্টা করি, কিন্তু কম দামি বাইকগুলো বেশি থাকে ভাই। আপনার কাছে যেটা বাঙালি, অন্যজনের কাছে সেটা স্বপ্ন। আপনি একটা জিনিস মনে রাখবেন, স্বপ্ন পূরণ করার ক্ষেত্রে সম্রাট এক ধাপ এগিয়ে ইনশাল্লাহ। আপনি দেখে নিবেন, চালিয়ে নিবেন, বুঝে নিবেন, তারপর নিয়ে যাবেন। এখানে সম্রাটের ব্যর্থতা কোথায়? আমি তো অন্যদের মতো money back guarantee, offer, service free এইসব বলে আপনাদের গোলকধাঁধা করে বাইক বিক্রি করতেছি না যে ফেরত আসলে এইবার এটা করবো সেটা করবো। ভাই ভাই আমারই লাস্ট পর্যন্ত বদনাম হয়। যাই হোক, নিজের বদনাম নিজে ডাকার চেষ্টায় আছি না, আছি শুধু আপনাদের ভালোবাসা নিয়ে। তবে ভালোবাসা দিয়ে বাইক কিনবেন না। এখন কিন্তু বর্তমানে জিক্সার চলতেছে এক লক্ষ টাকা অফারে, আর এই বাইকগুলো কিন্তু খুব শীঘ্রই আসবে। যাদের যাদের লাগবে Samrat bike gallery র সাথে যোগাযোগ করুন। বাইরে আরো অনেক বাইক আছে, দেখা যাচ্ছে কেটিএম, কেটিএম আরসি ইত্যাদি ইত্যাদি। ইনশাল্লাহ পারলে সব বাইকই নেবো। সবাই দোয়া রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।